ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই আয়াতখানা আমরা সবাই পড়ি। অর্থাৎ তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, তোমরা বিভেদ হইও না, ফারাক হইও না। তাফাররাকু ওয়ালা তাফাররাকু, আল্লাহ নিষেধ করছে এক থাকো। মুসলমান এক, পাঁচ ওয়াক্ত নামাজ আছে তার, নবী এক, কেবলা এক, পাঁচ ওয়াক্ত নামাজ এক, হজ আছে, যাকাত আছে, মরণের পর জীবন আছে, হিসাব নিকাশ হবে, কবর আযাব আছে, ওয়াল বা'সি বাদাল মাউত, এরপরে মৃত্যুর পরে জান্নাত জাহান্নামের একটা ব্যবস্থা আছে। এগুলো বিশ্বাস করি না তো এক। আবার বিভেদ কেন? এমন পর্যায়ে বিভেদ যে আমরা একে অপরের সাথে দোষারোপ করতেছি না, মারামারি একজন একজন মারি ফেলতেছি, শত্রুতা যত রকম আছে সবকিছু করতেছি। অথচ এইটা সবচেয়ে একজন মুসলমানের ইজ্জত, একজন মুসলমানের আবরু, একজন মুসলমানের সম্মান রক্ষা করা, রক্ত সম্মানিত রক্ত, তার রক্ত আমার রক্ত আলাদা না, রক্ষা করা ফরজ। যেরকম নামাজ পড়া ফরজ, এরকম একজন মুসলমানের ইজ্জত রক্ষা করা ফরজ। আল্লাহ তাআলা সব জায়গায় মুসলমানদের একটা চরিত্রের কথা বলছেন, সেটা বিনয় ভাব হওয়া, ওয়া ইবাদুর রহমান। বিনয় কাকে বলে? এই ধারে কাছে আমরা নাই, কেবের আমাদের ভিতরে সবচেয়ে বেশি। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, মানুষ সমস্ত আল্লাহর ওয়ালা, আল্লাহর কুতুবরা মরতেছে নফসানিয়তের কারণে, কেবেরের কারণে। আম মানুষও মানে ধ্বংস হইতেছে তার অহংকারের কারণে, আর আলেম ওলামা বড় বড় হুজুররা ধ্বংস হইতেছে তার নফসানিয়তের কারণে। নফসটাকে এমন মানে আমি আমারটা বড়, আমার দল বড়, আমার চিন্তা বড়, আমার মতাদর্শ বড়, আমার চেয়ে বেশি বোঝনেওয়ালা কেউ নাই, আমি ঠিক পথে আছি আর সকলে গোমরা আছে, ইত্যাদি ইত্যাদি। এতে সবাই ধ্বংস হচ্ছে আমরা। মুজাদ্দিদ আলফে সানি তিনি বলতেন, যতক্ষণ যখন তোমার সামনে যেই আসবে, যেই মানুষটিকে দেখবা, সে শিশু হোক কাফের হোক, বড় পীর আব্দুল কাদের জিলানীও বলছেন এই কথা, তুমি তাকে দেখা বিনয়ের ভাবের বিনয় ভাব ইবাদুর রহমান, সে তোমার সামনে যে আসবে তাকে তোমার থেকে উত্তম মনে করা।
লোক রিক্সা চালায়, ও তো ডাকাইত, ওর সাথে কি আমি একটা হুজুর মানুষ, আমি একটা পীর মানুষ, আমি একটা বড় ইমাম, আমি একটা মুফতি, আমি একটা অমুক হয়েছি, টাকা আছে আমার, এই যে ভাব এসে গেছে তো আপনার হয়েছে। ওই যে ছোট্ট ছেলেটা, ও যে পীর সাহেব হবে না, ও যে এটা কি আমি জানি? ওরে যে আল্লাহ, আমার মৃত্যু কিভাবে হবে, আমার মৃত্যু ইমানের সাথে হবে কিনা, আবার মৃত্যুর পরেও আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আমি কি জানি? একজন কাফের নিশ্চয়ই মুসলমানের চেয়ে কাফের উত্তম নয়, তারপরও বলছে কাফেরকেও তুমি উত্তম মনে করবা তোমার চেয়ে কোনো কোনো দিক থেকে। কি হলো, কাফেরটা মরার আগে যে ইমান আইনে মরবে না, তো তুমি বুঝলে কি করে? আর তুমি যে বেঈমান হয়ে মরবে না তা বুঝলা কি করে? হযরত আহমদ ইবনে হাম্বল। এই জন্য বিনয় ভাব কাকে বলে? যে প্রত্যেক মানুষকে তোমার সামনে আসার সাথে সাথে তাকে তোমার থেকে উত্তম মনে করা হচ্ছে বিনয়ের প্রথম ধাপ। এটা তো আমাদের ভিতরে নাই। যদি অবস্থা দেখে তাহলে একটা সালাম দেয়, আর না হলে সালামও দেয় না, মনে করে আমি না খায়ের, আমি অনেক উত্তম। কি কথা বোঝা গেছে? এত সোজা না, এত সহজ ব্যাপার না বিষয়টা। মনে করতে হবে ওই বাচ্চাটা, ওর তো কোনো গুণাই নেই, আমার বয়স হচ্ছে 60, আমার কত গুণা জমছে, ওর তো কোনো গুণাই নেই, আমার চেয়ে ও উত্তম। উত্তম না? হোসাইন ছাত্র মানুষ, তালবে আলিম মানুষ, ওর কতটুকু গুণা আর আমার কতটুকু গুণা? আমি যত বড় বিশ্বাস হই না কেন, চলতে ফিরতে টাকা পয়সা লেন দেন, মা বাবার সাথে ব্যবহার, প্রতিবেশীর সাথে কত ধাপ্পাবাজি, কত কিছু হয়েছে, গুনার পাহাড় জমে গেছে। কারণ ও তো তালবে আলিম মানুষ, কয় বছর হয়েছে? 20 বছর বয়স, নিশ্চয় আমার চেয়েও ভালো, নিশ্চয় আমার চেয়েও ভালো। আমি তো টাক টক খাইয়া বহু খোপের মুরগি কবুতর খাইয়ে বিড়াল এখন আমি মক্কায় গেছি, আর একেবারে বড় পিসা হয়ে গেছি, হজ করে আইছি। আল্লাহ সব দেখেন, আলিম বিজাতিস। তাহলে বিনয় ভাব হচ্ছে এনাবত, তাসাউফের ভাষায় সবচেয়ে নিজেকে আদনা এবং অক্ষম, এবং অক্ষম না মানে নিজেকে গুনাহগার মনে করা, আল্লাহর সামনে নিজেকে লজ্জিত থাকা, শর্মেন্দি থাকা, গুনাহগার ভাবে থাকা। দৈনিক আল্লাহর হাবিব তাই বলছেন, আমি 70 বারের উপরে তওবা করি, 100 বার তওবা করি। আর আমরা তো একবার তওবা তো গুনাহ করছি নাকি, তওবা করবো ভাবখানা এরকম। হযরত আহমদ ইবনে হাম্বল তিনি ইন্তেকালের আগে, হাম্বলি মাযহাবের ইমাম, কত বড় ইমাম, কত বড় ফকিহ কুতুব, তাকে ইন্তেকালের আগে বেডে মৃত্যুর আগে সে বলতেছে না না না, মানে আরবিতে বলতে লা লা, ডিনাইল দিচ্ছে। মারা গেছেন। মারা যাওয়ার কয়েকদিন পরে তার এক আপনজন স্বপ্নে দেখতেছেন হুজুরকে জিজ্ঞেস, হুজুর আপনি যে মারা যাওয়ার আগে এরকম না না করতেছিলেন, এটার কারণ কি? আমি মৃত্যুর আগে আমি না না করতেছিলাম, শয়তান আমার সামনে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে বলতেছে, তুমি তো এই জামানার সবচেয়ে বড় আলেম, তুমি তো কামিয়াব। কারণ আমি কামিয়াব না। তুমি এই জামানার, এই জগতের, এই দেশের সবচেয়ে বড় ফকিহ, তুমি আহমদ ইবনে হাম্বল, তুমি তো একজন সফল কাম ব্যক্তি। আহমদ ইবনে হাম্বল বলতেছেন, না, আমি গুনাহগার, আমি সফল কাম না। শয়তান ধোঁকা দিচ্ছিল মৃত্যুর আগে যে তুমি তো নিশ্চিত জান্নাতি, নিশ্চিত কামিয়াব লোক, মুফলিহুন, তোমার আর চিন্তা কি? কিন্তু আমাদের জানি না আমার শেষ শ্বাসটা কি অবস্থা হয়, আল্লাহ তাআলা আমার উপর কেমন ব্যবহার করেন, আমি এই দুশ্চিন্তায় আছি। আমি যতক্ষণ পর্যন্ত কবরের মুনকার নাকিরের সওয়াল জবাবের পরে টিকিট ইল্লিন ওমা আদরাকা মা ইল্লিয়িন, না সিজ্জিনে যাবে, রুহু কোন জায়গায় যাবে, ইল্লিনা কোন জায়গাতে যাব, আমার কি দশা হবে মৃত্যুর পরে কবরের প্রথম মঞ্জিলে জিজ্ঞাসাবাদের পরে কি এটা সেট আপ হয়ে যায়। এরপর আরো ফাইনাল সেট আপ হবে যাইয়া হাসরের ময়দানে, যদি ওখানে আটকে যায়ও সর্বশেষ যাইয়া শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন আকাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দয়া তার ভালোবাসা যদি থাকে ওইখানে সর্বশেষ সেটেল হবে। কিন্তু প্রথম ধাপ কি কবরেই বোঝা যায়।
বান্দা বুঝতে পারবে যে কি অবস্থা, আমার কোন জায়গায়, আমি কবরে আমার হিসাব নিকাশের পরে আমার রুহুটা ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে, এই ফয়সালা না হওয়া পর্যন্ত আমি বলতে পারতেছি না যে আমার দশা কি হবে। আমি আহমদ ইবনে হাম্বল এখন বলতে পারতেছি যে না, আমি সফল, আল্লাহর শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। মারা যাওয়ার কয়েক মাস পরে একথা তিনি বলেছেন। স্বপ্নযোগে তার এক ভক্তের সাথে এই কাশফুল মোরাকাবা হয়েছে, মৃত্যু ব্যক্তি সে সাক্ষাৎ হয়, মোরাকাবা হয়, স্বপ্নযোগে হইতে বিভিন্নভাবে হতে পারে। আল্লাহ দেখান সব নমুনা। আপনারাও আপনাদের মা বাপরে দেখেন, দেখেন না? যারা পাওয়ারফুল তারা তো অনেক কিছু দেখে, কথোপকথন হয়। আর যারা অতই না তারা মা বাপরে দেখে, সাদা কাপড় পরা, কিছু খাইতে চায়, এই চায়, আবার দোয়া দরুদ করে গেলে তারা হাসি আর দেখে না স্বপ্নে, সবরেসানি হয়ে যায়। তো যাই হোক, আহমদ ইবনে হাম্বল বলতেছেন এখন আমি বলতে পারি যে না, ওই সময় আমাকে শয়তান ধোকা দিচ্ছিল, আমি শয়তানের ধোকায় বলছি না, আমি জানি না আমার মৃত্যুর পর কি হবে, আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন, এখন আমার ফয়সালা হইছে, এখন আমি বলতে পারি না আল্লাহ আমার সাথে ভালো ব্যবহার করছেন, আমি আল্লাহ শুকর আদায় করি। আপনি কিসে নাজাত পাইছেন? আপনি কিসে নাজাত পেলেন? কোন আমলে, কোন জিকিরে, না মোরাকাবায়, না এই মিলাদ দোয়ায়, কোনটায়? কত তো আমল ছিল। আমি আল্লাহর দয়ায় আল্লাহর কাছে আমার কোরআন শরীফের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের এই ধারায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। কোরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, বিহাবলিল্লাহি দ্বারা বুঝাইছে সব তাফসীর কারকরা কোরআন। আল্লাহর এই কোরআনের রজ্জুকে শক্ত করে ধরো। আচ্ছা ধরলাম কোরআন, আমার ধরছি শাহাদাত সাহেব, আমরা সবাই তো কোরআন, উনি হাফেজ, উনি হাফেজ, উনি মৌলানা, সবাই ধরছি কোরআন, কোরআন শরীফ করে ধরে ধরে রয়েছি। এদেশের মুফতি, কারি, আলেম, পীর সাহেব সবাই কোরআন ধরছি না? সবাই সুন্নাত মোতাবেক চলতেছি না? দাঁড়িয়ে আছে, টুপি আছে, সবাই পীর চরমোনাই পীর সাহেব, আব্বাসী সাহেব, এনায়েতুল্লাহ, ফরেজগারি, শরীয়তপুরি সব। তাহলে সমস্যাটা কোথায়, বাধাটা কোথায়? এক হচ্ছে না কিনা? কোরআন তো সবাই ধরে আছে। এইখানে তাফসীর কারকরা আরো কিছু ব্যাখ্যা দিয়েছেন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, হাবলিল্লাহি কোরআন শুধু কোরআন না, কোরআনের বাস্তব নমুনা কে, কোরআনের ব্যাখ্যা কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজিকে জিজ্ঞেস করছে আপনার চরিত্রটা কেমন? কিন্তু কোরআন পড়ে দেখো না তো নবীজি আর কোরআন কি আলাদা? গোটা জীবনই হচ্ছে নবীজির কোরআন। এই নবীজিকে ধরতে হবে, নবীজিকে আমরা কেউ ধরিনি।
কোরআন ধরছি, কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই, কোরআনের হুকুম চাই, কোরআনের তাফসীর চাই, কোরআনের সব কিছু, নবীজির সুন্নাতকে ধরি না। এইবার আবার আসেন, কোরআন আমি ধরছি, কিন্তু কোরআনের নবীর সুন্নাত, নবীর শিক্ষা, নবীর আদর্শ, নবীর মহব্বত কি ছিল? প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা আখলাকে চরিত্রে তৈরি করেছেন আল্লাহ তাআলা। কুল্লু মাউলুদিন আলাল ফিতরা, প্রত্যেকটা মানুষের স্বভাব এক এক রকম, এটা দূর করা যায় না। এই স্বভাবকে, আমার স্বভাব আমার ভালো চায়, আমার মন চায় আমি গদি দিয়ে এখানে বসবো, আর একজন সুফি মন চায় না আমি গদি দিয়ে বসবো না, আমি এই পাটির ইচ্ছে বসবো, অত আরামে বসা যাবে না। কথা বুঝছেন? এই যে স্বভাব মানুষের, এটা কেউ দূর করতে পারবে না। যারে যে চরিত্র দিয়ে আল্লাহ তৈরি করছে, যার যে রুচি, যার যে চিন্তা, যার যে আদর্শ, এই জন্য এক এক দলের এক এক স্বভাব, এক এক আদর্শ। যে যে আমার যেটা পছন্দ হয় আমি সেই দল করি। আমার ভালো লাগে চরমোনাই, তাই আমি চরমোনাই করি। আমার ভালো লাগে ইউসুফ সাহেবের এই বসে বসে একটু জিকির করবো, মোরাকাবা করবো, দেখবো, এই ভালো লাগে। এই আমার ভালো লাগে আমার জামাত ইসলাম করতে, আন্দোলন করবো রাজপথে হুকুম, আমি ওইটা করতেছি। আমার ভালো লাগে কোনোটা করবো না, আমি আমার মতো নষ্ট করবো, আমি ও সব আমি। তা আমি আমার ভালো লাগা থেকে আমার ভালো লাগার দল আমি করতেছি। আমি কোরআনও ধরতেছি না, হাদিসও ধরতেছি না। কোরআন হাদিস তো আছে ওর ভিতরে, কিন্তু আমি আমাকে নিয়ে করতেছি। ও হাবলিল্লাহি বিজামি, আমি আমার স্বভাবকে, আমার ফিতরাতকে আমি আঁকড়ে ধরতেছি। আমি তো আমার ভিতরে ডুবিয়ে আছি, আনানিয়াতে, নাফসানিয়াতে, আমি তো ফেরাউনের উত্তরসূরি। কথা এখানে শেষ, ওনরা বুঝছে, ওনরা বুঝছে কথাটা। আমি তো আমাকে ধরে নিয়ে আসি। আমার প্রত্যেকটা মানুষ এইখানে 10 জন মানুষ, 10 চিন্তা, 10 আদর্শের, 10 মতের, 10 লোক, এবং যে দল চিন্তা ভাবনা যেসব পথ আছে এক একজন সেইটা ধরে বসে আছে, ওর বাইরে নাই। ও বোমা মারলো আপনি লাখ টাকা কোটি টাকা দিলেও আপনি ওই দল থেকে, মত থেকে, আদর্শ থেকে, চিন্তা থেকে ফিরাইতে পারবেন না। যে যে পিসাবগিরি করে সে পিসাব, যে জামাত ইসলাম করে জামাত, যে চরমোনাই করে সে চরমোনাই, যে খেলাফত করে সে খেলাফত, যে হেফাজত করে হেফাজত। তাহলে আমি আমার চিন্তাকে, আমার ফেতরাতকে, আমার স্বভাবকে, আমার ভালো লাগাকে যেখানে পাই সেখানে যাই আমি।
ধরতেছি। তাহলে আমি আমার ভিতরে ডুবে আছি, তাহলে আমি কোরআন ধরলাম কোন জায়গায়, ইসলাম হইলাম কোন জায়গায়? কিন্তু সাহাবা ইকরাম তাবেঈন তাদের একটা আদত ছিল, ইয়া রাসূলুল্লাহ আল্লাযী বিয়াদিহি নাফসি, আমার জান কোরবান হোক, আমার মন চাইলেও আমি ওই দলে নাই, আমার স্বভাব চাইলেও আমি ওর সাথে নাই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলেন, আপনি যেটা বলবেন, যে পথ দেখাবেন। ইয়া খলিফাতুল মুসলিমিন, হযরত আবু বকরকে বলছেন, ওমর রাদিয়াল্লাহুকে বলছেন, আলী রাদিয়াল্লাহুকে বলছেন, আপনি যেভাবে বলবেন, আপনি যেটা বলবেন, আমার আগুনে ঝাঁপ দিতে গেলে আমি আগুনে ঝাঁপ দেবো। এই ছিল তাদের আদর্শ। সব নিজেকে বিলীন করে দিয়ে ইসলামকে এমনভাবে নিজেকে পেশ করেছেন, আমিরের সামনে, পীরের সামনে, মানে খলিফাতুল মুসলিমের সামনে, নেতৃত্বের সামনে, যে আমার আনানিয়ত বলতে আমি কিছুই নাই। যে কারণে আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, পীর মাশায়েখরাও মুরিদ এরকম হয়। অনেক আপনারা ঘটনাগুলো জানেন, খাজা মঈনুদ্দিন চিশতি বলেন, এই বলেন বলেন, সব মুরিদরাই ওইরকম যাই বলে, আমি আপনার কাছে স্যালেন্ডার হলাম, আপনি যেভাবে আমাকে বলবেন আমার সব শেষ, আমি সেইভাবে চলবো। তখন তার কিছুটা কামিয়াবি আসে। আসুন, এই যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যা কি হবে? আমার হাবলিল্লাহি অর্থাৎ আমার তবিয়তকে কবর দিয়া, আমার আনানিয়তকে ই করে আমি কোরআনকে ধরবো, কিন্তু আমার স্বভাবকে বাদ দিয়ে ধরবো। আমার নিজের এই স্বভাব বলতে আমার তবিয়তকে আর আমাকে এটাকে করে দিয়ে সারেন্ডার হয়ে আমাকে যদি ধরতে পারি, তাহলেই হবে একত্রিত ধরা। তা নাহলে এইভাবেই চলবে, দল আরো 10টা তৈরি হবে, 53টা দল ইসলামের। আর পীর যে কতজন আছে তা তো ঠিক নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা।